আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি allah পাকের অশেষ রহমতে আপনারা ভালো আছেন। allah পাক এরশাদ করেছেন, মুমিন হয়ে পুরুষ ও নারীর মধ্যে যে কেউ সৎকর্ম করবে, আমি নিশ্চয়ই পবিত্র জীবন দান করব, আরও দান করব তাদের কর্মের শ্রেষ্ঠ পুরস্কার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর শপথ, নিঃসন্দেহে তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, এরপর পুনরুত্থিত হবে তোমরা, তখন তোমাদের সৎকর্মশীলেরা প্রবেশ করবে জান্নাতে, আর পাপাচারীরা যাবে jahannam এ। অন্য হাদিসে এরশাদ হয়েছে, নিশ্চয়ই তোমরা যেভাবে ঘুমাও সেভাবে মৃত্যুবরণ করবে, আর যেভাবে জেগে ওঠো সেভাবে পুনরুত্থিত হবে, তোমাদের কৃতকর্মের হিসাব হবে। এরপরে হতে হবে চিরস্থায়ী জান্নাতি কিংবা জাহান্নামী। এই হাদিসের কোনো ভিত্তি নেই, তবে এতে আলোচ্য বিষয়টি কুরআন ও বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। সম্মানিত শ্রোতা, প্রিয় মা বোন সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে মানুষের কৃতজ্ঞতা আদায় করে না সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞ হয় না। সুনানে তিরমিজি এক হাজার নয়শো পঞ্চান্ন। সে কারণেই আমি সর্বপ্রথম সেই মালিকের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি যিনি আমাদেরকে সুন্দর একটি মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এরপর এই অনুষ্ঠানের আয়োজন সংশ্লিষ্টদের প্রতিও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের মতো কিশোর, যুবক, দর্শকদের পেয়েও আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। এত বড় জামায়াত muslim দেশগুলোতেও অনেক কম হয়। আপনারা সবাই হয়তো উর্দু জানেন না। আমি অবশ্যই আগে ইংলিশে অনেক দক্ষ ছিলাম, কিন্তু এখন ভুলে গেছি। আজ আমার আফসোস হচ্ছে, ইংলিশ পারলে হয়তো আপনারা সবাই সরাসরি আমার কথা বুঝতে পারতেন। allah পাক আমাদেরকে জিজ্ঞাসা করেছেন, তারা কি এমনি এমনি সৃষ্টি হয়ে গেছে? মানে তোমাদের কি কোনো সৃষ্টিকর্তা নেই? ধরুন এই যে অনুষ্ঠানের এত আয়োজক, এগুলো কি এমনি এমনি হয়ে গেছে? এর কোনো উদ্যোক্তা কি নেই? নিশ্চয় আছে। তাহলে এই মানবজাতি কি এমনিতেই সৃষ্টি হয়ে গেছে? আপনাদের আগেও এক প্রজন্ম ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। সবাইকে কোনো কর্তা ছাড়াই সৃষ্টি হয়ে গেছে? কোরআনে ইরশাদ হয়েছে, কাফির নেতারা বলে, যেসব বিষয়ের ভয় তোমাদেরকে দেখানো হচ্ছে এ তো সম্পূর্ণ অবাস্তব এবং অকল্পনীয় ব্যাপার। জীবন তো একটাই, এখানে আমরা মরি বা বাঁচি, আমাদেরকে আর জীবিত করা যাবে না। সূরা মুমিনুন আয়াত ছত্রিশ থেকে সাঁইত্রিশ। অর্থাৎ তারা বলতে চায়, নবীগণ যে কিয়ামত, হাসর, jannat ও jahannam এর কথা বলেন, এগুলো সব মিথ্যা। আমাদের কোনো সৃষ্টিকর্তা নেই। মৃত্যুর পরে আমরা আর পুনরুত্থিত হব না। দুনিয়ার জীবনটাই আসল জীবন, মজা মাস্তি সবকিছু এই জীবনেই করতে হবে। মৃত্যুর পরে আমরা সবাই মাটি হয়ে যাব। বহু আগেই allah তাআলা কোরআনে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এ ধরনের কথাবার্তা বলার মতো লোক সর্বদাই থাকবে।
তো allah প্রথমে জিজ্ঞাসা করেছেন, তারা কি এমনি এমনি সৃষ্টি হয়ে গেছে? মানে তোমাদের কি কোনো সৃষ্টিকর্তা নেই? এরপর প্রশ্ন তোলেন, নাকি তারা নিজেরাই সৃষ্টিকর্তা? অর্থাৎ তোমরা নিজেরাই নিজেদেরকে তৈরি করেছ নাকি? আমরা কি নিজেরাই নিজেদেরকে তৈরি করেছি? না তো। পরের আয়াতে allah তাআলা বলেছেন, নাকি তারা নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছে? উপরোক্ত তিনটি প্রশ্নের উত্তরই হবে না বাচক। আয়াতগুলোর সার নির্যাস হচ্ছে, allah তাআলা আমাদেরকে বলতে চাচ্ছেন, তোমরা নিজে নিজেই সৃষ্টি হওনি, আবার নিজেরা নিজেদেরকে তৈরিও করনি। এই বিশ্বজাহানকে তোমরা সৃষ্টি করনি। তাহলে তোমাদেরকে কে বানালেন? কেন বানালেন? কি চান তোমাদের কাছে তিনি? সেটা একটু জানার চেষ্টা করো। আমাদের সৃষ্টিকর্তাকে, গোটা বিশ্বজগৎকে তৈরি করেছেন কে? এই সরল প্রশ্নের উত্তর দুনিয়াতে কেউ দিতে পারবে না। একমাত্র কোরআন ও হাদিসে এই প্রশ্নদ্বয়ের উত্তর রয়েছে। জীবন ও মৃত্যুর পেছনে প্রকৃত রহস্য কি? এর জবাব আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। মেডিকেল সায়েন্সে মৃত্যুর রহস্য সম্পর্কে প্রায় দুইশো জবাব দেওয়া হয়েছে, কিন্তু সবগুলোই ভুল, একটাও সঠিক নয়। কোরআনের অপর আয়াতে এরশাদ হয়েছে, তারা অর্থাৎ কাফিররা আমাদেরকে কি পূর্বাবস্থায় ফিরিয়ে দেওয়া হবে? গলিত অস্থিতে পরিণত হয়ে যাবার পরও ফিরিয়ে দেওয়া হবে পূর্বাবস্থায়? তবে তো এই প্রত্যাবর্তন সর্বনাশা হবে। এটা তো অর্থাৎ কেবল একটি বিকট আওয়াজ, অমনি তারা খোলা মাঠে আবির্ভূত হবে। অর্থাৎ যে মরে ভূত হয়ে গেছে, কেউ আগুনে জ্বলে গেছে, কেউ পানিতে ভেসে গেছে, কাউকে খেয়ে ফেলেছে হিংস্র প্রাণী, এদের মধ্যেও কে আবার পুনরুত্থিত হবে? এ সকল জিজ্ঞাসার জবাব একমাত্র allah তালার কাছেই রয়েছে। allah তালা স্বীয় কিতাব নাজিল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তাতে বিবৃত হয়েছে সেসব প্রশ্নের উত্তর। আর কুরআন থেকেই কোরআনের সবচেয়ে ভালো পরিচয় পাওয়া যায়। কোরআনের বিভিন্ন জায়গায় বলা হয়েছে কুরআন কি, কেমন কিতাব। তবে আমার দৃষ্টিতে কোরআনের সবচেয়ে সুন্দর পরিচয় দেওয়া হয়েছে এই আয়াতে। এটি বিশ্ব প্রতিপালক মহান আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ বার্তা। এই কোরআন নিয়ে এসেছে কে, সে সম্পর্কে এরশাদ হয়েছে, এটি নিয়ে পৃথিবীতে অবতরণ করেছে বিশ্বস্ত ফেরেশতা। পরের আয়াতে কার উপর এবং কেন অবতীর্ণ হয়েছে সেটাও কুরআন বলে দিয়েছে। আপনার অর্থাৎ আমার নবীর অন্তরে অবতীর্ণ হয়েছে যেন মানুষকে আপনি সতর্ক করতে পারেন। অর্থাৎ ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া ও আফ্রিকা সহ গোটা বিশ্ববাসীকে এটি জানিয়ে দিতেই কোরআন অবতীর্ণ হয়েছে যে মৃত্যুর পরে একটা জীবন আছে, সেই জীবনের জন্য গ্রহণ করতে হবে পর্যাপ্ত প্রস্তুতি, অন্যথায় মৃত্যু হচ্ছে বিপদের একটি ঘাঁটি। এই যে সতর্কীকরণ, সেটা কোন ভাষায়? তার উত্তর কোরআনে এসেছে। এভাবে সুস্পষ্ট আরবি ভাষায় এটি অবতীর্ণ হয়েছে।
আমার সৃষ্টিকর্তাকে তা এই কুরআন থেকেই জানা যাবে, আর কোথাও থেকে সেটা জানার উপায় নেই। আমাদেরকে সৃষ্টি করেছেন allah তাআলা। কুরআনে ইরশাদ হয়েছে, allah তাআলা প্রথমে মাটি থেকে, এরপর এক শুক্রবিন্দু থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন। অন্যত্র ইরশাদ হয়েছে, এরপর সেই একটি শুক্রবিন্দুকে জমাট রক্ততে পরিণত করি, সেই জমাট রক্ত থেকে পরে গোস্তপিণ্ড সৃষ্টি করি, পরে সেই গোস্তপিণ্ডটাকে রূপান্তর করি অস্থিতে, এরপর হাড্ডির উপরে গোস্ত চড়িয়ে দেই, সর্বশেষে ভিন্ন এক আকৃতি দিয়ে তাকে গড়ে তুলি। আরেক আয়াতে এসেছে, পূর্ণ আকৃতি হওয়ার পর মায়ের পেট থেকে তার বের হওয়ার পথ সহজ করে দেন তিনি, পরবর্তীতে তাকে মৃত্যু দিয়ে কবরস্থ করেন, এরপর যখন ইচ্ছা তাকে পুনরুত্থিত করবেন। অন্যত্র বিবৃত হয়েছে, যেদিন মানুষেরা বিশ্ব প্রতিপালকের সামনে দাঁড়াবে সেদিন আমি তাদেরকে পুনরুত্থিত করব। একদিন না একদিন আপনাকে আমার রবের সামনে দাঁড়াতেই হবে, পালানোর কোনো পথ নেই। allah পাক বলেন, সেদিন মানুষ বলতে থাকবে, আরে পালাবো কোথায়? না, পালানোর কোনো জায়গা নেই, বরং আপনার প্রভুর কাছে সেদিন আশ্রয় নিতে হবে। allah তাআলা থেকে পালিয়ে কোথায় যাবেন? এরশাদ হচ্ছে, কোথায় চলছ তোমরা? প্রিয় উপস্থিতি, allahই আমাদের সৃষ্টিকর্তা। এরশাদ হয়েছে, আমি সকল প্রাণীকে পানি থেকে সৃষ্টি করেছি। allah তাআলা কুরআনের বিভিন্ন জায়গায় সৃষ্টির পদ্ধতিও উল্লেখ করেছেন। এক জায়গায় আছে, allah তাআলাই তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন। আরেক স্থানে এরশাদ হচ্ছে, মানুষকে আমি মৃত্তিকা উপাদান থেকে সৃষ্টি করেছি, এরপর তাকে শুক্রবিন্দু রূপে স্থির এক জায়গায় স্থান দিই, এরপর সেই একটি শুক্রবিন্দুকে জমাট রক্ততে পরিণত করি, সেই জমাট রক্ত থেকে পরে গোস্তপিণ্ড সৃষ্টি করি, পরে সেই গোস্তপিণ্ডকে রূপান্তরিত করি অস্থিতে, আর হাড্ডির ওপর দিয়ে গোস্ত চড়িয়ে দিই, সর্বশেষে ভিন্ন এক আকৃতিতে তাকে গড়ে তুলি। অতএব সর্বোত্তম স্রষ্টা allah তাআলা কত মহান। সুতরাং allahই সেই সত্তা যিনি আমাদেরকে মাটি থেকে আজকের এই সুন্দর আকৃতি দান করেছেন। এরপরের কথা হচ্ছে, এই বিশ্বজগতের সুনিপুণ কারিগরকে? এই প্রশ্নের জবাব কুরআন দিয়েছে এভাবে, তোমাদেরকে সৃষ্টি করা বেশি কঠিন নাকি আকাশকে? allah তাআলা তো সেই আকাশকে সৃষ্টি করেছেন, সেটাকে সুউচ্চ ও সুবিন্যস্ত করেছেন। তিনি রাতকে করেছেন অন্ধকারাচ্ছন্ন এবং প্রকাশ করেছেন দিনের আলো। তারপর জমিনকে করেছেন বিস্তৃত, এর মধ্য থেকে পানি ও তৃণ বের করেছেন। পর্বতসমূহকে তিনি দৃঢ়ভাবে প্রথিত করেছেন। আর এই সব ব্যবস্থাপনায় রয়েছে তোমাদের নিজেদের এবং চতুষ্পদ জন্তুর উপকার ভোগের জন্যই।
অর্থাৎ আকাশকে সৃষ্টি করা বেশি কঠিন নাকি মানুষকে সৃষ্টি করা বেশি কঠিন? নিশ্চয় আকাশ। সে আকাশকে সৃষ্টি করেছেন কে? allah তাআলা। আকাশে সূর্য মজবুত করেছেন কে? allah. আকাশের নিচে দিন ও রাতের ব্যবস্থা কে করেছেন? allah. মাটির বিছানা বিছিয়ে দিয়েছেন কে? allah. পাহাড় পর্বত জমিনে গেঁথে দিয়েছেন কে? allah. আসমানি বরফ ও বৃষ্টি নাজিল করেন কে? allah. এরশাদ হয়েছে, নিশ্চয়ই আসমান ও জমিনের সৃষ্টিতে, রাত ও দিনের বিবর্তনে এবং নদীতে নৌকাসমূহ চলাচলে মানুষের জন্য কল্যাণ রয়েছে। আর allah তাআলা আকাশ থেকে যে পানি নাজিল করেছেন তদ্বারা মৃত জমিনকে সজীব করে তুলেছেন এবং তাতে ছড়িয়ে দিয়েছেন সব রকম জীব জন্তু। আর আবহাওয়া পরিবর্তনে এবং মেঘমালার যা তারই হুকুমের অধীনে আসমান ও জমিনের মাঝে বিচরণ করে। নিশ্চয়ই সে সমস্ত বিষয়ের মাঝে নিদর্শন রয়েছে বুদ্ধিমান সম্প্রদায়ের জন্য। অর্থাৎ চোখ মেলে তাকালেই ভূমণ্ডল ও নভমণ্ডলে আল্লাহর কুদরতের অসংখ্য নিদর্শন দেখা যাবে। সেই নিদর্শনগুলো থেকেই জ্ঞানীরা বুঝতে পারবে যে এই বিশ্বজগতের একজন সৃষ্টিকর্তা রয়েছেন, তিনিই হলেন allah তাআলা। allah কেমন, তার পরিচয় কি, সেটা কুরআনের একটি সূরায় বিবৃত হয়েছে। Nabi করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, তিনি allah এক, অদ্বিতীয়। allah কারো প্রতি মুখাপেক্ষী নন, সবাই তার দিকে মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি, কারো সন্তানও নন তিনি, আর তার সমকক্ষ কেউ নেই। সূরা ইখলাস। হাদিসে এসেছে, allah তাআলাকে দেখা যায় না, কল্পনায় ছোঁয়া যায় না, তার বর্ণনা দিয়ে শেষ করা যায় না। allah তাআলা নিজেই কোরআনে বলেছেন, পৃথিবীর সমস্ত বৃক্ষ যদি কলম হয় আর সমুদ্র হয় কালি, সেই সঙ্গে আরও সাত সমুদ্র যুক্ত হয়, তবুও আল্লাহর প্রশংসা লিখে শেষ করা যাবে না। নিশ্চয় allah তাআলা পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আল্লাহর পরিচয় দিতে গিয়ে হাদিসে তার নিরানব্বই গুণবাচক নাম বর্ণিত হয়েছে। তা হল allah, আর রহমান, আর রহিম, আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির, আল খালিক, আল বারি, আল মুসিউর, আল গফফার, আল কাহার, আল ওয়াহাব, আর রাজ্জাক, আল ফাত্তাহ, আল আলিম, আল কবিদ, আল বাসিত, আল খফিদ, আল রফি, আল মুইজ, আল মুজিলু, আস-সামি, আল বাসির, আল আদল, আল লতিফ, আল খবির, আল হালিম, আল আজিম, আল গফুর, আশ-শাকুর।
আল আলিয়, আল কবির, আল হাফিজ, আল মুকিত, আল হাসিব, আল জলিল, আল করিম, আর রকিব, আল মুজিব, আল ওয়াসি, আল হাকিম, আল ওয়াদুদ, আল মজিদ, আল বাইস, আল শাহিদ, আল হক, আল ওয়াকিল, আল কাউয়ু, আল মতিন, আল ওয়ালিয়ু, আল হামিদ, আল মুহসি, আল মুবদি, আল মুঈদ, আল মুহয়ি, আল মুমিত, আল হাইয়ু, আল কাইয়ুম, আল ওয়াজিদ, আল মজিদ, আল ওয়াহিদ, আল সামাদ, আল কদির, আল মুক্তাদির, আল মুকদ্দিম, আল মুআখির, আল আউয়াল, আল আখির, আল জাহির, আল বাতিন, আল ওয়ালি, আল মুতাওয়ালি, আল বার, আল তাওয়াব, আল মুনতাকিম, আল আউফ, আর রউফ, মালিকুল মুলক, জুল জালালি ওয়াল ইকরাম, আল মুকসিদ, আল জামিউ, আল গনি, আল মুগনি, আল-জার, আল নফি, আল নূর, আল হাদি, আল বাদি, আল বাকি, আল ওয়ারিস, আর রশিদ, আস সাবুর। এক আয়াতে ইরশাদ হয়েছে, এই allahই তোমাদের প্রকৃত পালনকর্তা। আরেক আয়াতে এসেছে, allah তাআলার সুন্দর সুন্দর অনেক গুণবাচক নাম রয়েছে, সেগুলোর মাধ্যমে তোমরা তাকে ডাকবে। allahর এই নামগুলোর ব্যাখ্যা লিখতে গিয়ে সমস্ত মানুষ, সকল ফেরেশতা, নবীগণ ক্লান্ত হয়ে যাবে, তবুও ব্যাখ্যা শেষ হবে না। এমনকি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি পূর্ববর্তী ও পরবর্তীদের নেতা, যাকে সবচেয়ে বেশি ইলম দেয়া হয়েছে, তিনিও লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্বের প্রধান ব্যক্তি। allah তাআলা ওনাকে একাধিক নাম দিয়েছেন, সেগুলো হচ্ছে মুহাম্মদ, আহমদ, মাহি, আল কাসিম, তহা, ইয়াসিন, খাতিম, ফাতিহ, হাসিব, আকিব। এছাড়া allah তাআলা ওনাকে কুরআনে মুজাম্মিল, মুদ্দাসসির, শহীদ, মুবাশশির, নাজির, দায়ী ইলাল্লাহ, সিরাজুম মুনির এই নামগুলোতে সম্বোধন করেছেন। আদম আলাইহিসসালামের নবীজির বংশ পরম্পরা নিম্নরূপ। হজরত আদম আলাইহিসসালাম, তার পুত্র শীষ আলাইহিসসালাম, তার পুত্র আনুষা, তার পুত্র কাইনান, তার পুত্র মাহলাইল, তার পুত্র ইয়াদ, তার পুত্র আখনুখ বা ইদ্রিস, তার পুত্র মাতুশালাখ, তার পুত্র লামেক, তার পুত্র নূহ, তার পুত্র শাম, তার পুত্র আরফাকশাদ, তার পুত্র সালে, তার পুত্র আবের, তার পুত্র ফালেজ, তার পুত্র রাউ, তার পুত্র সারুদা, তার পুত্র নাহুব, তার পুত্র তারাহ, তার পুত্র ইব্রাহিম আলাইহিসসালাম, তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম, তার পুত্র কাইদার, তার পুত্র আরাম, তার পুত্র আউজা, তার পুত্র মাজি, তার পুত্র সুমাই, তার পুত্র জারা, তার পুত্র নাহেস, তার পুত্র মাকসার, তার পুত্র আইহাম, তার পুত্র আফনাদ, তার পুত্র আইশার, তার পুত্র জাইশান, তার পুত্র আই, তার পুত্র আরউই, তার পুত্র ইয়ালহান, তার পুত্র ইয়াহাজান, তার পুত্র ইয়াসরেবি, তার পুত্র সুনবর, তার পুত্র হামদান, তার পুত্র আদ্দায়া, তার পুত্র ওবায়েদ, তার পুত্র আবকার, তার পুত্র আয়েজ, তার পুত্র মাখি, তার পুত্র নাহেশ, তার পুত্র জাহেম, তার পুত্র তারেখ, তার পুত্র ইয়াদলাফ, তার পুত্র বালদাস, তার পুত্র হাজা, তার পুত্র নাশেদ, তার পুত্র আওয়াম, তার পুত্র উবাই, তার পুত্র কোমায়েল, তার পুত্র পোজ, তার পুত্র আওস, তার পুত্র সালামান, তার পুত্র হামিসা, তার পুত্র আউফ, তার পুত্র আদনান, তার পুত্র মাআদ, তার পুত্র নাজার, তার পুত্র মোদার, তার পুত্র ইলিয়াস, তার পুত্র মদরেকা, তার পুত্র খুজাইমা, তার পুত্র কিনানা, তার পুত্র নজর কায়েস, তার পুত্র মালিক, তার পুত্র ফিহের, যার উপাধি ছিল কুরাইশ। এই উপাধিতেই কুরাইশ গোত্রের নামকরণ হয়েছে। তার পুত্র গালেব, তার পুত্র লুয়াই, তার পুত্র কাব, তার পুত্র মুর্রা, তার পুত্র কিলাব, তার পুত্র কুশাই, তার পুত্র আব্দুমান্নাফ, তার পুত্র হাশেম, তার পুত্র আব্দুল মুত্তালিব, তার পুত্র আবদুল্লাহ, তার পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আল্লাহর নামে ব্যাখ্যা লেখা শুরু করলেও তিনি ক্লান্ত হয়ে যাবেন। ফলাফল দাঁড়াবে এই, সকল সমুদ্র শুকিয়ে যাবে, মানুষ, ফেরেশতা, সকল নবী ক্লান্ত হয়ে পড়বে, কিন্তু আমার রবের প্রশংসার কিঞ্চিত আদায় করা শেষ হবে না। ইনিই হলেন allah, যিনি পুরো বিশ্বজগতের অধিকর্তা। সুবহানাল্লাহ। allah নামটিও খুব সুন্দর একটি শব্দ। ইরান, আফগানিস্তান, ভারতীয় উপমহাদেশের তিন দেশ ভারত, পাকিস্তান ও বাংলাদেশ। আল্লাহকে allah নামে ডাকা হয় না, খোদা বলা হয়। উলামায়ে কেরাম ও সাধারণ মানুষ সবাই এমনটা বলে, আর পাঠানরা আরও আগ বাড়িয়ে বলে খোদায় পাক। মূলত খোদা শব্দটি খোদ আ এই দুটি শব্দের সমন্বয়ে একজন মানুষ বানিয়েছে। অর্থ হচ্ছে যার কোনো সৃষ্টিকর্তা নেই। এটি মূলত allah তাআলার একটি গুণবাচক নামের অর্থ। সেই নামটি হল মুবদি, মানে যাকে কেউ বানায়নি। তিনি সব কিছু সৃষ্টি করেছেন। আর যে কাউকে তার নির্ধারিত নাম ধরে ডাকতে হয়, নামের অর্থ বলে কাউকে ডাকা সমীচীন নয়। একটু আগে ঘোষণা করা হয়েছে আমার নাম তারেক জামিল সাহেব। তো তারেক শব্দের অর্থ রাতে আগত বা দরজায় নককারী। তো এখানে আমার নামের অর্থ ধরে বলা হয়নি, বলাটা ঠিকও হবে না। কিন্তু পাকিস্তান, ভারত, বাংলাদেশ, ইরান ও আফগানিস্তানের লোকেরা আল্লাহর সাথে এই জিনিসটাই করে। তারা আল্লাহকে খোদা বলে, যেটা ওনার নামের একটি অর্থ মাত্র। অনেকে আবার আল্লাহকে গড বলে, এটাও allah শব্দের বিকল্প নয়। allah শব্দের কোনো বিকল্প নেই। একটি মজার ঘটনা শুনুন। আমাদের রাজপুত বংশের একটি শাখার নাম ডিঙ্গে শিয়াল, পাঞ্জাবি ভাষায় ডিঙ্গে বা বাঁকা। তো আমাদের এক বন্ধু যে বর্তমানে মৃত, তার নাম ছিল জাহাঙ্গীর ডিঙ্গে। সে একবার তার এক বন্ধুর কাছে ফোন দিল। তখন বন্ধুর স্থলে তার ছেলে ফোন ধরল।
ধরে বলল, আব্বা তো ঘরে নেই। তখন সে বলল, ঠিক আছে, তোমার বাবা আসলে বলবে জাহাঙ্গীর ডিঙ্গে নামে এক লোক ফোন দিয়েছিল। আর একটু আগেই বললাম পাঞ্জাবি ভাষায় ডিঙ্গে অর্থ বাঁকা। তো পরে আমার সে বন্ধু আমাকে ফোন করে জানায়, আজ একটা মজার ঘটনা ঘটেছে। আমি বাসায় ফিরলে আমার ছেলে বলে, আব্বু বাঁকা জাহাঙ্গীর ফোন দিয়েছিল। তো ভারতীয় উপমহাদেশের মুসলমানরা আল্লাহর নামের ক্ষেত্রে এই কাজটাই করে যাচ্ছে। এমনকি উলামায়ে কেরামও এ ব্যাপারে সচেতন নন, তারাও বলে যাচ্ছেন খোদা। নিজের পরিচয় দিতে গিয়ে allah বলেছেন, allah তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নেই। তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক। ওনার শক্তি কেমন বলা হচ্ছে, তাকে তন্দ্রা ও নিদ্রায় স্পর্শ করে না। তার শাসন কতটা বিস্তৃত সেটা বিবৃত হয়েছে এখানে। আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সমস্ত তারই। অপর আয়াতে এসেছে, আসমান ও জমিন এর উভয়ে বিদ্যমান সকল বস্তু এবং মাটির তলে যা কিছু আছে সব কিছুই তার নিয়ন্ত্রণাধীন। এই গোটা বিশ্বজগৎকে allah তাআলা একাই পরিচালনা করেন। এত বড় বিশ্বজগতে কেমন নিয়ন্ত্রণ তার, তার ইঙ্গিত এই আয়াতে রয়েছে। কোনো কথা তোমরা যদি জোরে বলো কিংবা আস্তে বলো, তিনি তো গুপ্ত ও গুপ্ততম আওয়াজও শোনেন। তিনি allah, যিনি ছাড়া কোনো মাবুদ নেই। তার অনেকগুলো সুন্দর নাম রয়েছে। ওনার প্রভাব কেমন তা বলা হয়েছে এই আয়াতাংশে। কে সে যে তার অনুমতি ব্যতীত তার নিকট সুপারিশ করবে? অর্থাৎ তার অনুমতি ছাড়া আর কারো কথা বলারও সাহস নেই। আল্লাহর জ্ঞানের পরিধি কতটুকু সেটা এখানে স্পষ্ট কথা বলা হয়েছে। তাদের অর্থাৎ সৃষ্টির অতীত ও ভবিষ্যৎ সব জানেন তিনি। allah অনিচ্ছায় তার জ্ঞানের কিছুই তারা সৃষ্টিজীব আয়ত্ত করতে পারে না। আল্লাহর কুরসির অবস্থাও এই আয়াতাংশে উল্লেখ রয়েছে। তার কুরসি আকাশ ও পৃথিবীময় পরিব্যাপ্ত। তার পাওয়ার কেমন সে সম্পর্কে বলা হয়েছে, এদের অর্থাৎ পুরো বিশ্বজগতের রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। ওনার গুণ কি বলা হচ্ছে, আর তিনিই মহান শ্রেষ্ঠ। ওনার ক্ষমতা সম্পর্কে আরও বলা হয়েছে, তিনি সামান্য এক শুক্রবিন্দু থেকে মানুষ সৃষ্টি করেছেন। সেই মানুষই আবার বড় হয়ে সুস্পষ্ট ঝগড়াটে হয়ে ওঠে। আল্লাহর প্রভাব প্রতিপত্তি বোঝাতে গিয়ে এক আয়াতে এরশাদ হয়েছে, চিরঞ্জীব সর্বনিয়ন্ত্রক সেই সত্তার সামনে সকল চেহারা নত থাকবে। আরও এরশাদ হয়েছে, দয়াময় আল্লাহর সামনে সকল শব্দ স্তব্ধ হয়ে যাবে, ফলে মৃদু পদধ্বনি ছাড়া আর কোনো শব্দ তুমি শুনতে পাবে না। প্রিয় সুধী, আজ আমার থেকে একটি বিষয় শিখে নিন। আজ থেকে আল্লাহকে আর কখনো খোদা বা গড বলবেন না, বরং বলবেন allah.
আল্লাহর মুখে আমার আল্লাহর পরিচয় শুনুন। allah সেই সত্তা যিনি সাত আসমান ও সাত জমিন সৃষ্টি করেছেন। বলুন হে নবী, আল্লাহই সকল সৃষ্টিকে অস্তিত্ব দান করেছেন। মৃত্যুর পর তিনিই আবার তাদের পুনরাবর্তন ঘটাবেন। আল্লাহই সেই সত্তা যিনি আসমানকে খুঁটিবিহীন উঁচু করেছেন, যা তোমরা দেখতেই পাচ্ছ। allah ভূমণ্ডল ও নভমণ্ডলের জ্যোতি। তার জ্যোতির উদাহরণ যেন একটি কুলুঙ্গি যাতে রয়েছে প্রদীপ। তিনি সেই allah যিনি ছাড়া কোনো মাবুদ নেই। দৃশ্যাদৃশ্যের জ্ঞানী তিনি। তিনি পরম করুণাময় ও অতিশয় দয়ালু। বলুন হে নবী, তিনি allah এক অদ্বিতীয়। allah তাআলা কারো মুখাপেক্ষী নন, সবাই তার মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি, কারো সন্তান নন তিনি, আর তার সমকক্ষ কেউ নেই। এই পুরো বিশ্বজগতের সৃষ্টিকর্তা একজনই, তিনি হলেন allah. কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহর মূল বার্তা এটাই। allah শব্দের মধ্যে একটা বিষয় খেয়াল করুন। এর আগে বুঝুন, আরবিতে কিছু অক্ষর আছে নুক্তা বিশিষ্ট, যেমন বা, তা, জিম ইত্যাদি। আবার কিছু অক্ষর আছে নুক্তাবিহীন, যেমন আলিফ, লাম, হা ইত্যাদি। তো এই নুক্তাবিহীন অক্ষরগুলো নুক্তা বিশিষ্ট অক্ষরের তুলনায় বেশি শক্তিশালী। allah নিজের নাম বাছাই করেছেন নুক্তাবিহীন শক্তিশালী হরফের মাধ্যমে। সেগুলো হলো আলিফ, লাম, হা। নবীজির নামও এরকম নুক্তাবিহীন অক্ষর দিয়েই বানিয়েছেন। মুহাম্মদ এবং আহমাদ দুই শব্দের কোনোটাতেই নুক্তা বিশিষ্ট অক্ষর নেই। এছাড়া allah তাআলা এবং মুহাম্মদের নামের মধ্যে হরফ সংখ্যাতেও মিল রয়েছে। উভয় নামেই চারটি করে অক্ষর দেখা যায়। allah শব্দ আলিফ, লাম, হা এবং হা এই চারটি অক্ষর দ্বারা গঠিত, আর মুহাম্মদ শব্দের মিম, হা, মিম, দাল এই চারটি অক্ষর বিদ্যমান। তেমনি রাসূলের আরেক নাম আহমদ, এটাও চারটি অক্ষরে গঠিত, আলিফ, হা, মিম, দাল। allah, মুহাম্মদ ও আহমদ এই তিনটি নামে মোট বারোটি অক্ষর। ওদিকে কালেমার দুই অংশ লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মদুর রসুলুল্লাহ, এই উভয় অংশেই বারোটি করে অক্ষর রয়েছে। কোনো নবীর নামের মধ্যে নবুয়তের উদ্দেশ্য পাওয়া যায় না। আদম নামের অর্থ শ্যামলা, নূহ এর অর্থ রোনাজারিরত, ইয়াকুব শব্দের অর্থ পশ্চাৎগামী, মুসা শব্দের অর্থ যাকে পানি থেকে ওঠানো হয়েছে। শাব্দিক অর্থে ঈসা বললেও লাল রং বিশিষ্টকে বোঝায়। এই নামগুলোর অর্থে নবুয়তের কোনো আভাস পাওয়া যায় না। একমাত্র আমাদের নবীর নামের মধ্যেই নবুয়তের একটা আভাস পাওয়া যায়, আহমাদ, যিনি আল্লাহর সবচেয়ে বেশি প্রশংসা করেন। মুহাম্মদ মানে যার প্রশংসা সবচেয়ে বেশি হবে। আরও খেয়াল করুন, নবীর নাম মুহাম্মদ এবং আহমাদ নামের সাথে কুরআনেরও একটা সংযোগ আছে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সূরা ফাতিহার প্রথম আয়াত। এখানে আলহামদু শব্দের শুরু থেকে আলিফ ও লাম সরিয়ে দিলে শুধু হামদ থাকে। তেমনি মুহাম্মদ এবং আহমদ শব্দের শুরু থেকে যথাক্রমে মিম এবং আলিফ সরিয়ে দিলে থেকে যায় কেবল হামদ। এভাবেই নবীর নামটাকে allah কুরআনের সাথে সংযুক্ত করে দিয়েছেন। তো আমাদের নবী এমন এক সত্তা যার নামের মধ্যেও নবুয়তের আভাস পাওয়া যায়। আমার প্রাণপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। যদি এমন আরও গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আলোচনা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।